ধৈর্য বিষয়টা খুব কমন একটা বিষয়, সবাই জানে যে ধৈর্য ধারণ করতে হবে, কিন্তু ধৈর্য যে ধারণ করবেন কতটুকু ধৈর্য ধারণ করতে হবে, নবীরা কেমন ধৈর্য ধারণ করেছেন, নবীদের স্ত্রীরা কেমনে ধৈর্য ধারণ করছেন, সাহাবে একরামগণ কেমনে ধৈর্য ধারণ করছেন, কোরআন থেকে জানার দরকার আছে কিনা? দুইটা, একটা হলো ধৈর্য, দুই নাম্বারটা নামাজ। এখন আসেন আমরা ধৈর্য ধারণ কেমনে করব, নবীরা কেমনে ধৈর্য ধারণ করছেন। আমরা একটা নবীর সম্পর্কে সবাই অবগত, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আইয়ুব আলাইহিস সালাম হযরত আইয়ুব আলাইহিস সালাম তার শরীরের পায়ের থেকে পচন ধরছে। কোথা থেকে? পায়ের থেকে। পচন ধরতে ধরতে আস্তে আস্তে সমস্ত শরীর পচে গেছে। যাওয়ার পরে এখন পচন আস্তে আস্তে মুখে ধরছে। কোথায়? মুখে। এখন আইয়ুব আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমার সমস্ত শরীরে পচন ধরো, কোনো সমস্যা নাই, কিন্তু আমি যে জিহ্বা দ্বারা, যে জবান দ্বারা তোমার জিকির করি, এই জবানে যদি পোকা লেগে যায় আমি কেমনে তোমার জিকির করব? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীদের ধৈর্য দেখছেন, তিনি বলেন নাই যে আল্লাহ আমি আপনার নবী, আপনি কি আমারই কেন দেখলেন, এই কথা বলেন নাই। তিনি কি বলছেন? وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমার